সুন্দর খেলা শুরু হয়েছে শূন্য একে, শূন্য একে জুনিয়র একাদশ অলরেডি একটা গোল দিয়ে দিয়েছে এবং সিনিয়র একাদশ শূন্য। এবং গোল হওয়ার সম্ভাবনা আলামিন তালুকদার, রাজু তালুকদার উঠে গেছে উপরে। ও সুন্দর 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 টেকার। শূন্য একে সিনিয়র একাদশ শূন্য এবং জুনিয়র একাদশ এক। ঈদ পূর্ণমিলনী ফুটবল খেলা আয়োজন করা হয়েছে। আউট বল এবং পেয়েছেন সিনিয়র একাদশ, সিনিয়র একাদশ শূন্য,
না ওই তো ওই কথা আমি তো দেই নাই লেগে ওটা না খেলো
সিনিয়র একাদশের কাছে বল, বল মারলেন এবং আউট।
না করো গোলে দে
হোসেন আলীর কাছে বল অ্যাকশনে, ও আউট,
বোঝা যায় না, বোঝা যায় না,
আউট বল।
এনো করে না এনো করে বোঝা।
জুনিয়র একাদশ থেকে বল মারলেন, সুন্দর টেক। ও সুন্দর গোল হওয়ার সম্ভাবনা ছিল না এবং বিপদমুক্ত।
পায়ে বাদ দে,
শূন্য একে খেলা এগিয়ে যেতেছে দ্বিতীয় অর্ধের খেলা। প্রথম অর্ধে শূন্য এক এবং দ্বিতীয় অর্ধে এখন পর্যন্ত শূন্য একে বিদ্যমান। ও
থরো করো,
আউট বল,
থরো করো, কর্নার কর,
আউট বল এবং বল সিনিয়র একাদশের কাছে। সিনিয়র একাদশ শূন্য এবং জুনিয়র একাদশ এক। অ্যাকশনে সিনিয়র জুনিয়র একাদশ, আউট বল, আবারও জুনিয়র একাদশ। সুন্দর সুন্দর অ্যাকশনে পাবে, ও মিস হয়ে গেল, নাহলে সুযোগ ছিল। এই তোমার আব্বু কাছে বল, ফয়সাল তালুকদারের কাছে বল এবং আউট। বল ছুট নেবেন সিনিয়র একাদশের ক্যাপ্টেন। বল সিনিয়র একাদশকে জিততে হলে অবশ্যই এখন একটা গোল লাগবে। ও ও সিনিয়র একাদশ, সিনিয়র একাদশের গোলবারে অলরেডি গোল ঢুকাই দিছিল, একটু জন্য মিস হয়ে গেল, জাস্ট মিস্টেক। পরে এবার কর্নার হয়ে গেল এবং সিনিয়র একাদশ বুল শট, অ্যাকশনে সিনিয়র একাদশ এবং কিক নেবেন রেফারির বাঁশি।
খেলো,
পাবেল অ্যাকশন, অ্যাকশন এবং তানভীর অ্যাকশন। ও রিভিউ নিতাম, রিভিউ রিভিউ না, রিভিউ না।
কর্নার করো,
ও জাস্ট গ্যাপ শট।
থরো করো,
এ থার্ড আম্পায়ার এনে, থার্ড আম্পায়ার। ও ও ও গোল গোল গোল, জাস্ট মিস্টেক।
Just miss. আবার অ্যাকশনে সিনিয়র একাদশ, অ্যাকশনে সিনিয়র একাদশ, তারা অলরেডি একটা গোল খেয়ে ফেলছে। এবং অ্যাকশন সম্রাট তালুকদার পাঁচ নম্বর জার্সি, বল মনির ভাইয়ের কাছে এবং ফয়সাল কাকার কাছে বল। একটু গোল হলে গোল গো ও সুযোগ ছিল, বাট আউট বল। একে শূন্য এখনো এগিয়ে জুনিয়র একাদশ। টাইম শর্ট, দ্বিতীয় অর্ধের খেলা। সিনিয়র একাদশ অ্যাকশন, ও ও আউট বল। খুব সুন্দর অ্যাকশনে আছে সিনিয়র একাদশ, তারা অলরেডি গোল একটা খেয়ে ফেলছে, একটা হজম করে এখন পুরো অ্যাকশনে টাইম শর্ট, অ্যাকশনে জুনিয়র একাদশ। এগারো নম্বর জার্সি ফয়সাল তালুকদার, সুন্দর সম্রাট তালুকদার পাঁচ নম্বর জার্সি এবং আউট। ও
থরো করো, এদিকে করো, এটা ভালো হয় না, ভালো গেলে করে।
রেফারি অ্যাকশনে এবং বছর দিয়ে
থরো করো
আউট বল,
না,
আউট বল।
আবার করো,
বলে বলে গোল হলো কোন সময়? দুই গোল, শূন্য দিয়ে, হ্যাঁ
পেলে
শূন্য দুই, শূন্য সিনিয়র একাদশ দুইটা অলরেডি হজম করে ফেলছে এবং জুনিয়র একাদশ দুই শূন্য দুই এগিয়ে থাকলো এখনো জুনিয়র একাদশ। টাইম শর্ট, দ্বিতীয় অর্ধের খেলা। এখন তাদেরকে জিততে হলে তিনটা দেওয়া লাগবে, নাহলে ম্যাচ ড্র করতে হলে দুইটা। এবং অলরেডি সিনিয়র একাদশ ও ভালো অ্যাকশনে, বাট লক্ষ্য বস্তু অ্যাকশনে যেতে পারে না। সুন্দর সিনিয়র একাদশ সুন্দর খেলতেছে, অলরেডি দুইটা দুইটা গোল অলরেডি হজম করেছে। ও দুইটা হজম করে বসে আছে সিনিয়র একাদশ। এবং goalkeeper Faisal Talukdar, captain senior একাদশ, এবং লম্বা শুটে অপেক্ষায়, লম্বা শট নেবে। Mini football tournament, mini football match, Eid পূর্ণিমার অনুষ্ঠান। আলামিন তালুকদার কাছে বল, অপু ভাইয়ের কাছে বল, বল ও দুইটা হজম করে এখন তারা পুরাই
ভিডিও ছাড়বেন তো ইউটিউবে।
মাঠে নামলেন রাজু তালুকদার, দশ নম্বর জার্সি।
করো এগিন করো আবার।
প্রথম অর্ধে খুব ভালো খেলছে, যদিও কোনো গোল করতে পারে নাই। এখন দ্বিতীয় অর্ধে দেখা যাক কি করে। সুন্দর বল নিয়ে গেলেন সিনিয়র একাদশ। গো ও
ছোট করো,
লাভ নাই, লাভ নাই, দুইটা খেয়ে ফেলছো, দুইটা অলরেডি হজম করে ফেলছো তুমি। এবার অ্যাকশনে অ্যাকশনে তালুকদার, দাদা গোল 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 হবে কিন্তু মিস। হোসেন আলী রাজা তালুকদার গো দুয়ে দুয়ে শূন্য পিছিয়ে এখনো সিনিয়র একাদশ, সাদা জার্সি সিনিয়র একাদশ এবং লাল জার্সি জুনিয়র একাদশ। লাল জার্সি জুনিয়র একাদশ অলরেডি দুইটা দিয়ে ফেলছে সিনিয়র একাদশকে, প্রথম অধ্যায় একটা এবং দ্বিতীয় অধ্যায় একটা, দুইটা হজম করে এখনো পিছনে।
করো।
সুন্দর আউট বল। তোমার চাচুর রাতে বাদ দিও না, রাতে বাদ দিবা না। সুন্দর তানভীর তালুকদার কাছে বল।
বাইশ এসে ছয় শুরু করছি, ছয় ছয়টা ছয় অন্যদের ছয়টা বাইশ।
দ্বিতীয় অর্ধের খেলা চলে, সময় কম, অলরেডি দুইটা খেয়ে বসে আছে, দুইটা এখনো হজম করে আছে।
হুম
ক্যাপ্টেন ফয়সাল তালুকদার, সিনিয়র একাদশ। ও এখনো বল আছে অ্যাকশনে, এখন আলামিন তালুকদার কাছে বল, এখনো সুযোগ, ও লম্বা শট, আউট বল।
করো।
ও গোল! ও জাস্ট মিস। হ্যাঁ না না ইউটিউবে ভিডিও করতেছি। গোল হবে হবে, বাহিরে দিয়ে অ্যাকশনের সিনিয়র একাদশ, ম্যান চেঞ্জ, গোল লাগবে সিনিয়র একাদশে। একশো, ও লং শট। এই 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 মারে তো উঠো, মায়ের আর দুটো খুলে লাইন বল। ও একটুর জন্য, একটুর জন্য।
কর্নার করি না,
দুই শূন্য, দুই শূন্য এগিয়ে এখনো সিনিয়র জুনিয়র একাদশ।
এইটা মনে নাই।
হ্যাঁ অপশন টাইম।
এই তুই মোবাইল লক্ষ্মীপুর। হ্যাঁ, ফোর্থ ফাইনাল ফাইনাল। হ্যাঁ, ছোট ভাই ঢাকা ঢাকাতে থাকে আর কি।
করো করো।
হ্যাঁ, এখনো সিলেক্ট করে নাই। দেখ ফয়সাল তালুকদার অ্যাকশনে গোল হবে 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 হবে। ও শূন্য একে এখনো শূন্য জিরো শূন্য, বল মাঠের বাহিরে। সুন্দর শেষ মুহূর্তে খেলা জিরো শূন্য, দুই শূন্য একে এখন জুনিয়র জুনিয়র একাদশ। ও গোল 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 গোল, দুই একে দুই একে দুই একে দুই একে। রাজু তালুকদার অলরেডি ওয়ান, দুই একে দুই একে।
আছে সময় আছে, সময় আছে।
শেষ মুহূর্তের খেলা।
ইনজুরি টাইমে যাক, দুই মিনিট হয়ে যাবে অনেক।
আরেকটা হলো ম্যাচ ড্র, ম্যাচ ড্র দুই একে। শেষ মুহূর্তে একটা হজম করে ফেললো জুনিয়র একাদশ। আর পাঁচশো মিনিট আছে, পাঁচশো মিনিট। শোন ভাই,
না ইনজুরি টাইমে রয়েছে না, নেই হেইটাও রয়েছে।
আর পাঁচ। শেষ মুহূর্তে খেলা আরেকটা হলে আরেকটা হলে দুই দুই ড্র হয়ে যাবে।
রেডি রেডি,
খেলা জমে উঠছে দুই একে দুই একে। সিনিয়র একাদশ অলরেডি একটা দিয়ে ফেলছে, আরেকটা লাগবে। ম্যাচ ড্র করতে হলে একটা লাগবে এবং আউট বল। শেষ মুহূর্তের খেলা, শেষ মুহূর্তের অ্যাকশন।
করো করো।
চেষ্টা সিনিয়র একাদশের, কোনোভাবেই কোনো কিছু হইতেছে না। শেষ মুহূর্তের খেলা, গোল হবে, আউট বল।
বিশ
ওই তোমার তোমার শাস্ত্র গোল দিছে, তোমার শাস্ত্র বাদ দিবে না। শেষ মুহূর্তের খেলা,
বিশ
অ্যাকশনে সিনিয়র একাদশ অলরেডি দুই একে এক গোলে এগিয়ে আছে জুনিয়র একাদশ।
ইয়া পাইছি না ওই করো,
কি ল ল জানে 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 ল
খেলো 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 খেলো
আলামিন জানে তো
খেলো খেলো খেলো, out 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 out
হ্যাঁ গোল কিক দিয়ে আমিন
একটা গোল দেওয়ার সুযোগ আছে এখনো। সুন্দর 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 সুন্দর, ও
সম্রাট বললো
ও ও গোল গোল গোল, ও।
কর্নার করো, কর্নার করো। মেনটেন মেনটেন নাই বেশি আর এক মিনিট, এক দেড় মিনিট আছে মেনটেন।
শেষ মুহূর্তে খেলা খুব জমজমাট অবস্থা। ধারাভাষ্যকে ওহো ম্যান নাই, খালি মাঠ।
এদিকে করো, আর দূরে মাঠার করো,
বল আলামিন তালুকদার ছাড়ে দেন না।
গলিয়ে দাও,
গোল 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 গোল,
থরো করো, থরো।
আউট বল এবং শর্ট সময়, এখনো সুযোগ আছে ড্র করার। ও
এই ইয়া হুম
ওভারটাইম চলতেছে।
সুন্দর চেষ্টা, শেষ মুহূর্তে একটা গোল দিতে পারে সিনিয়র একাদশ। ও
পাঁচ মিনিট অনুকূল মানে ইনজুরি।
ও শেষ মুহূর্তের খেলা। ও দুই একে এক গোলে এখনো এগিয়ে আছে জুনিয়র একাদশ। শেষ মুহূর্তের খেলা। ও
গোল অলটা
একটু জন্য একটু জন্য জাস্ট মিস। ও বাবা বাবা, শেষ মুহূর্তে খেলা, এখনো সুযোগ আছে, একটা গোল।
তুই যে কইছিস না ওরা দৌড়ে যে ওরা কিছু ওরা ভালো করস না, তোরা করো।
গোলে
কয় মিনিট আছে স্যার?
দুই।
এই আর দু মিনিট আছে পাবেল, তোরা খেল।
আর দুই মিনিট খেলা আছে, দুই মিনিটের মধ্যে একটা গোল হইতে পারলে ম্যাচ ড্র। সিনিয়র একাদশ একটা গোল দিতে পারলে ম্যাচ
ইমন আটো তো ইমন ইমন
এই ভাই ভাই
শেষ হয়েছে,
না, স্টিল ব্রিজ যাই নাই এখনো।
নাতিটা বাস্কো
আপনি আসলে জুবাইর আমি ওইদিকে আসবো আর কি।
করো
আপনি আসবেন ওদিকে নাকি ব্যস্ত আছেন?
তোর করো,
মাগরিব পরেই বের হন আমরা।
হলো হলো হ্যাঁ।
অলরেডি
হলো রে।
হ্যাঁ সুন্দর হয়েছে ভিডিও।